হাতাহাতির মতো ঘটনা ঘটেছে খোদ নির্বাচন কমিশনের সামনে। এই ঘটনা কি আগামীতে যে নির্বাচনের চেষ্টা করা হচ্ছে, প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, পরের প্রতি যে সহনশীলতার কথা এতদিন ধরে বলছি, সেটার জায়গা কি আসলে মাঠে দেখা যাচ্ছে? এর কথারও তো একটা সীমা থাকার কথা। ধরুন রুমিন ফারহানার একটা মন্তব্য একটা টকশোতে দেখছিলাম, যেখানে তিনি হাসনাত আবদুল্লাহর চেহারা নিয়ে মন্তব্য পর্যন্ত করছেন। এই যে সংস্কৃতিগুলো, এগুলো আসলে বিএনপি কিভাবে আসলে এই ধরনের কথাবার্তার ধরন নিয়ে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতারা যে ভাষায় কথা বলেন বা টকশোতে যা বলেন, সেটা কি আসলে দলের কোনো নিয়ন্ত্রণের মধ্যে থাকে কিনা?
দেখুন, আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমানকে যে ভাষায় শোকজ করা হয়েছে, আপনি যদি দেখেন, এটা কিন্তু শোকজ আমাদের বিভিন্ন নেতাকে করা হয়, এটা কিন্তু খুব স্ট্রং ল্যাঙ্গুয়েজেই করা হয়েছে। একটা সময় রাজনীতির এলিমেন্টস ছিল প্রচণ্ড অ্যাটাকিং। আপনি যেভাবে কথা বলুন না কেন, আমরা যদি ফিরে যাই আগের সময়ে, আমি 15-17 বছরে ভয়ঙ্কর ধরনের অভিযোগ, ভয়ঙ্কর ধরনের ব্যক্তিগত আক্রমণ, নোংরা কথা, এগুলো ছাড়া কিছু ছিল না। কিন্তু 5ই আগস্ট এই রিয়ালিটিটাতে আমরা অ্যাটলিস্ট সবাই চেয়েছি যে একটা ছেদ পড়ুক এবং এটা বন্ধ হয়ে যাক। কিন্তু মুশকিল হচ্ছে যে এই রাজনীতিতে সুদীর্ঘকালে যারা অভ্যস্ত ছিলেন বা অ্যাটাক্ট হয়েছেন, কিংবা তাদের হয়তো সুযোগ হয়নি সেই সময় ফিরে যায়, দু চারজনকে তো আমরা দেখি এবং দল সেটাতে যথেষ্ট পরিমাণে বিব্রতও হয়। সেটাতে দেখা যায় মৌখিকভাবে শোকজ করা হয়েছে। শুধু আমার দলের বিষয় বলে বলছি না, আমি আমার দলের বিষয়টা দায়িত্ব নিয়ে বলছি, বাট অন্যান্য জায়গাতেও যেটা আছে ওভারঅল রাজনীতিতে মানে যেটা হয়েছে, অন্যদের ক্ষেত্রে, তরুণ রাজনীতিবিদদের ক্ষেত্রে আপনার তাও কিছু ক্ষমা করে দেওয়ার সুযোগ আছে যে তারা রাজনীতিতে নতুন, ফলে তারা ভুল করছে। কিন্তু এই ক্ষেত্রে সিনিয়র একজন রাজনীতিবিদ হিসেবে তার দায়িত্ব অনেক অনেক বেশি। একটা মানুষ অত্যন্ত ন্যাক্কারজনক কথা বলছে, সেটা যদি মামলাযোগ্য হয়, সেটা যদি ব্লাসফেমি ধরনের অপরাধ হয়, তার বিরুদ্ধে মামলা করার সুযোগ আছে। আপনি মানুষজন নিয়ে তার বাসায় জড়ো হবেন, কাউকে হত্যার হুমকি দিবেন, আমি সেটার খুব মানে তীব্র বিরোধী। এবং এই মানবিক মর্যাদাটুকু তিনি রাখতে পারেননি বলেই আপনি তার বাড়ির সামনে হাজির হয়ে গেলেন, তাহলে ডিফারেন্স থাকলো কি? দলের পক্ষ থেকে আইনজীবীরা কিংবা প্রার্থীরা নিজেরাই গেছেন এই শুনানিতে অংশ নিতে। এইটুকু শোভনীয়তা তো আমরা আমাদের এমপি প্রার্থীদের কাছে আশা করতেই পারি যে যতটাই বাত্যয় হোক না কেন একজন আরেকজনের মতের সাথে হাতাহাতিতে অ্যাটলিস্ট তারা যাবেন না। বরং আপনি ভয় করুন, আমি যেটাতে ভয় করছি যে এর ফলে যে নির্বাচন হবে, নির্বাচনে যারা সাংসদ নির্বাচিত হবেন তারা কতটুকু নিজেদের কন্ট্রোল করতে পারবেন। থাকে সরকারের সদিচ্ছা থাকলে নির্বাচনটা সঠিক হবে, কিন্তু নির্বাচন কমিশনের ভেতরে যখন শুনানি অনুষ্ঠিত হয়েছে সেখানে গেছেন কারা? তারা রেসপেক্টেবল পারসন, এমন কেউ যাননি যেখানে মানে যেটাতে এ ধরনের ঘটনা একটা ঘটতে পারে। এই ঘটনাটা প্রচণ্ড রকম অনভিপ্রেত। আসলে কার দ্বারা এটা উদ্ভূত যতটুকু আমি দেখেছি, ভিডিও যেটা দেখেছি, দেখুন মুখে কথা বলার সুযোগ যতক্ষণ আছে, হাতে তো আসলে দেওয়ার কিছু নাই। চেয়ারম্যানের কথা ভাবেন, আমাদের মানে আমাদের চেয়ারপারসনের কথা ভাবেন, আমাদের সেক্রেটারি জেনারেলের কথা ভাবেন, এই ধরনের গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যে মানুষগুলো বসে আছেন, এবং ইভেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যদি আমরা ফলো করি, কোনো সুযোগই তো নাই আমাদের এই ধরনের উগ্র কথোপকথনের। কিন্তু এই দায়টা তো আসলে ব্যক্তিকে নিতে হবে। কিন্তু দলে আরও একটা সিস্টেম আছে, বারবার যেটা বলা হয় সেটা সহনশীলতার কথা।
জি।
এখন ব্যক্তি হিসেবে ওগুলো সব অ্যাটেন্ড করার পরে, সব জানার পরে, যেই দল আমি ফলো করছি সেই দলের নেতৃত্বকে দেখার পরেও আমি যদি কোনো ব্যক্তিগত আক্রমণ বা এই জায়গাটায় মানে পার্সোনাল যেটাকে বলে, আপনি যেটা বলেন চেহারা নিয়ে কথা বলা, আমি যদিও এটা শুনিনি, কিন্তু এর চেয়ে তো আসলে কটু কথা আর কিছু হতে পারে না।